বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই আলোচনা শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আজকে আমরা একটি হাঙ্গেরির ফাইল পেয়েছি এবং সেটি দিয়েছেন আমাদের নোয়াখালী, বৃহত্তর নোয়াখালীর ফেনী জেলার মিজানুর রহমান, কাজী মিজানুর রহমান। তিনি আমাদের গ্রেটার নোয়াখালীর মানুষ এবং এর আগেও তিনি প্রবাসী ছিলেন। তো আজকে তিনি আমাদের হাঙ্গেরির জন্য আবেদন করার যে প্রস্তুতি, তার জন্য আমাদের সাথে চুক্তিবদ্ধ হলেন এবং সেই চুক্তিপত্র অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে আমরা ইউরোপের সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরির জন্য কাজ করছি এবং ইতিমধ্যে আমরা বেশ কিছু ওয়ার্ক পারমিটও পেয়েছি, আমাদের হাতে এসে পৌঁছেছে। আলহামদুলিল্লাহ, আমাদের কাজ অগ্রসরমান এবং সলিড ওয়েতে আমরা এগোচ্ছি, টাইম ফ্রেম ম্যাপেই আমরা অগ্রসর হচ্ছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন এই ভাই, তার সাথে আমরা এখন কথা বলবো, তার অনুভূতি জানার চেষ্টা করব। প্রথমে আমি যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে তার ব্যক্তি পরিচয় তিনি দিবেন এবং তিনি যে এর আগেও প্রবাসে কাজ করেছেন সে বিষয়ে আমাদেরকে একটু বলবেন। জি, মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম। আমি কাজী মিজানুর রহমান, আমার বাড়ি কুমিল্লা চোদ্দ গ্রাম। দীর্ঘদিন প্রবাসী ছিলাম মিডল ইস্টে। তো যাই হোক, আমি আবার পুনরায় সেনজেন দেশ hungary যাওয়ার জন্য ফাইল জমা দিলাম ভিসা প্রফেসর। আমি অনেকদিন পর্যন্ত ওনার ভিডিওগুলো আমি দেখেছি, আমার মনের সন্তুষ্টি লেগে আমি ওনার কাছে এসেছি। ওনাকে আমি ফাইল জমা দিয়েছি আজকে। আমার মনে হয় ওনার প্রচেষ্টায় আমি আল্লাহ যদি সহায় যদি হয় আমি যেতে পারবো। বাকিটা আল্লাহর ইচ্ছা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মিজান ভাই আপনার চমৎকার আলোচনার জন্য। তো আসলে তো আগে তো দর্শনদারি, তারপরে গুণবিচারী একটা কথা আছে। পাশাপাশি আমাদের দেশে অনেক এজেন্সি কাজ করছে, তো আমরা চেষ্টা করছি একটু ভিন্ন মাত্রার কিছু করতে, একটু সততার সাথে, একনিষ্ঠতার সাথে এবং অথেন্টিকভাবে, যাতে আমাদের দেশের মানুষ দেশের বাইরে যেতে পারে এবং রুটি রোজগার করে তার পরিবার এবং রাষ্ট্রকে বা সমাজকে সহযোগিতা করতে পারে, ওই লক্ষ্যে আমরা কাজ করছি। এবং এর মধ্যে অবশ্যই আমরা ব্যবসা করছি, এটা তো সত্যি কথা, কিন্তু আমরা ব্যবসাকে একটা মানব সেবা হিসেবে নিয়েছি যে আমাদের লাভের অঙ্কটাকে আমরা খুব বেশি গুরুত্ব না দিয়ে যাতে আমাদের যারা সম্মানিত ক্লায়েন্ট রয়েছেন তারা যেন যথাযথভাবে সঠিকভাবে যেতে পারেন, তার লক্ষ্য পূরণ হয়, সেই চেষ্টার আমাদের ত্রুটি নেই। সব ভালো কিছুর সাধনের মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনি যদি না চান তাহলে আসলে অনেকের আশাই পূর্ণ হয় না। আবার উনি তো ভবিষ্যৎ দ্রষ্টা, তিনি জানেন যে কি করলে পরে কি হবে। একটি গল্প বলি, একজন ইউরোপিয়ান, তার একটা মিটিং, জরুরি মিটিং রয়েছে এবং তার জন্য তিনি ফ্লাইটও বুকিং করেছেন বা বিমানের টিকিট কেটেছেন, কিন্তু পথিমধ্যে জ্যাম থাকায় এমন জ্যাম লাগলো যে টিম তিনি কিন্তু ওই এয়ারপোর্টে পৌঁছাতে পারলেন না, বিমান ছেড়ে চলে গেছে। তখন তো তিনি চিন্তা করলেন সব শেষ, যে আমার বুঝি আমার ব্যবসা বাণিজ্য সব শেষ। আগে দুঃখে ক্ষোভে উনি হতাশা একেবারে ভেঙে পড়লেন যে এমন একটা গুরুত্বপূর্ণ মিটিং ছিল যেখানে তার জীবন এবং জীবিকার একটা বড় বিষয় যুক্ত ছিল। পরবর্তীতে সন্ধ্যায় তিনি যখন টেলিভিশনে চোখ রাখলেন, দেখলেন যে একটা খবর যেখানে রয়েছে তিনি যে বিমানটিতে যেতে চেয়েছিলেন ওই বিমানটি ক্র্যাশ করেছে এবং সেখানকার সকল যাত্রী নিহত হয়েছে। তাহলে এই যে তার ব্যর্থতা, এই ব্যর্থতা কিন্তু তাকে একটা নতুন জীবন দিয়েছে এবং আল্লাহ জানতেন যে এই বিমানে উঠলে তার মৃত্যু হবে এবং নিশ্চয়ই সে তার পেয়ারা বান্দা, এই কারণে তাকে উঠায়নি। তার মানে এই নয় যে সবাই ব্যর্থ হবে, সবাই যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যদি রিজিক আমাদের রেখে থাকে, আমরা মুসলমান, আমরা ইমানদার, ইনশাআল্লাহ অবশ্যই আমাদের মিজান ভাই তার গন্তব্যে পৌঁছাবেন। এতটুকু আমরা প্রমিস করতে পারি যে তার তিনি যে দায়িত্ব আমাদের উপর অর্পিত করেছেন, যে দায়িত্ব দিয়েছেন, সে দায়িত্বে কোনো আমরা হেলাফেলা করব না। আমরা শতভাগ প্রফেশনালিজমের মাধ্যমে পেশাগত পেশাদারিত্বের সাথে চেষ্টা করব যাতে তিনি সফল হন। তো এই আশাবাদ ব্যক্ত করে এবং আগামী দিনের সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে মিজানুর ভাইয়ের এই ভিডিও এখানে শেষ করছি এবং ভিসা প্রফেসরের সাথে থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।